চলো দেখছো, এই হচ্ছে টমেটো লঙ্কা।
লঙ্কা।
তো বন্ধুরা বন্ধুরা আমাদের আর এখানে হচ্ছে পেঁপে ভাজা মাখা হয়েছে, ঝোল কিন্তু নেই। এই দেখো পেঁয়াজ নিয়েছে, তার সাথে চানাচুর নিচ্ছে। দেখো চানাচুর ওর জন্যই আনা হয়েছে, ওর ভীষণ ভালো লাগে চানাচুর। আর আমার ভীষণ ভালো লাগে বাদাম। অল্প করে নিবি, সারা সপ্তাহ যাবে। আর না
মুড়িটা মেখে খাবো তো।
না চানাচুর ওই জন্য আমি আনি না, চানাচুর অল্প হয়, এক প্যাকেট চানাচুর, ওই জন্য আমি চানাচুর আনি না। ওদের ঝুড়ি ভাজা ঠিক আছে। এক একটা বাদাম এত তিতো থাকে, টক ঝাল চানাচুর। ছেলে বললো মা মুড়িটা একটু মেখে দাও, তা মুড়িটা মেখে দিচ্ছে। আর চানাচুর দিয়ে মুড়িও ভীষণ ভালোবাসে। দেখতে পাচ্ছ অনেকেই ভাববে যে হ্যাঁ মুড়ি খেলে পেট ভরে, কিন্তু কি বলো তো সকালবেলা এতটাই কাজে ব্যস্ত থাকি না, মানে কি বলবো, সকালের টিফিনটা করাটা খুব সমস্যা হয়ে যায় আমার। ভিডিও আপলোড দিয়েছিলাম, ভেবেছিলাম আজকে আর এখানে আসবো না, সে কখন আপলোড দিয়েছি, দিয়ে দেখছি যে ভিডিও আর হচ্ছে না। তারপরে বাধ্য হয়ে আবার এখানে চলে আসলাম। এই ছেলেকে খেতে দিলাম, মুড়ি টুড়ি খেতে দেবো বললো, ভাত আছে রুটি আছে, কালকে রাতেও রুটি খায়নি, রুটি মানে দুটো খেয়েছে, ঠান্ডা লেগেছে, একটা রুটি খায়নি, তিনটে রুটি খায়, ওই জন্য ও রুটিগুলো আমি একটু মোটা মোটাই করে দিই। তো একটা রুটি খায়নি, আমি জোর করলাম, তা বললো না আমার ভালো লাগছে না শরীরটা, তো ওকে পিনাট বাটার দিয়ে দিলাম, ওই পিনাট বাটার দিয়েই খেলো, সমাধি পাঠিয়েছিল। আর ওর বাবা একটু জ্যাম ছিল, ওই জ্যাম নিল আর সোয়াবিনের তরকারি দিয়ে খেয়েছিল। আর আমি তো কালকে রাতে ভাত একদমই খাইনি, শরীরটা ভালো লাগছিলো না। চারিদিকে পুজো, এখানে মাইকটা একটু বন্ধ হয়েছে, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আজ বাড়িতে খুব একটা আওয়াজ হবে না, যদি বক্স না বাজে তাহলে পুরোই ভয়েসে ভিডিও করবো, আর বক্স বাজলে কি আর করা যাবে, তাহলে তো মানে ও মানে সামনাসামনি ভয়েস দেওয়া যাবে না, ওই পরে দেওয়া যাবে। আর সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে, তোমরাও ওর পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এইভাবে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসায় জানি একদিন সফলতা পাবোই। তোমাদের দুটো জিনিস দেখাই, দেখো আমার শরীরটা কত খারাপ লাগে। সময় সময় এরকম নিরিবিলি একান্তে বসে থাকতে ভালো লাগে না, কেউ নেই, পাশের বাড়িও লোক নেই, আর রাস্তা এই রাস্তা দিয়ে লোক কম চলে। তো এখানে দেখো বসেছি পুকুর পাড়ে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর একান্তে মনে হয় জানি নিজেকেও একটু সময় দিতে ভালো লাগে। যখন অনেক মাথার মধ্যে চাপ তৈরি হয় না, তখন মনে হয় যে একা থেকে আবার কি হয় বলো তো, আমার ক্ষেত্রে হয় একা থাকলে আবার নানা আরও বেশি চাপ হয়, আরও নানা নানা রকম মাথায় চিন্তা ভাবনা করে। আর সবার মধ্যে থাকলে বা কাজের মধ্যে থাকলে তখন চিন্তাটা কমে যায়। তা আমার কি অবস্থা দেখো, জ্বরে জ্বর ঠসা কিছুতেই ভালো হচ্ছে না, দেখতে পাচ্ছ তো? এই দেখো, এই যে তারপরে তো এইখানটা যে কি হয়েছে বুঝতে পারছি না, বুঝেছো?
এ হচ্ছে ব্যাপার। তো সকালে বাজার গেছিলাম, তো আজকে স্পেশাল কিছু এনেছি। আর স্পেশাল আমাদের ঘরে স্পেশাল বলতে কি মাটন না, মাটন ফাটন তো না, তোমরা জানো। তো দেখা যাক, আমার খুব ইচ্ছা আমার ছেলে বরকে একদিন মাটন খাওয়াবো। আমি খাই না, ওরা খায়, কিন্তু আমার জন্য ওরা খেতে পারে না, আর পয়সার জন্যও আমি আনতে পারি না। একদিন বেশি না হলেও আড়াইশো আনবো। কি জানি কেন অনেক দিন হয়ে গেছে, এবার বর্ষা বেশি হয়েছে তো শাকের দামটা বেশি, শাক খাই না অনেক দিন। একটু কাসন্দি দিয়ে শাক খেতে ইচ্ছা করছে আমার। একটু দেখছিলাম যে চোদ্দো শাকে যখন সব ভিডিও হচ্ছিলো, তো আমাদের এখানে হয় না, সে রেলবাজার যেতে হবে আর কি, সবাই কিনে। আর অনেকেই আছে যে এর বাড়ি ওর বাড়ি থেকে চোদ্দো শাক নিয়েছে আর কি। তো আমি তো ওইসব পছন্দ করি না, টুকা মানে কে কী বলবে কে কী ভাববে সের জন্যে। তো আমার শাক খেতে খুব ইচ্ছা করছে যে দেখি রেলবাজার যাবো আজকে, তো কালকে, আজকে বুধবার, আজকে যাবো না, আজও যাবো না, কালও যাবো না, পরশু যাবো। কেন বলো, এই দুদিন গেলে না তোমার ফোটাতে ভীষণ দাম সবজির, পুজো অকেশনের সময় তো দাম বাড়ে জানো, আর ফোটার সময় আরও বেশি, সেই জন্য এমনিতেই এবছর সবজির দাম কমছে না। তো ফুলকপি দেখি একটা লতি বিক্রি করতে এসে, লতি নেবো না, ওই পুজো একটু ফুলকপি খেতে সবাই খাচ্ছিলো, আমারও ইচ্ছা করছিলো, তো হয়নি, তো হবে, এখন হয়নি হবে, সবই হবে, হবার নেই। দেখি এবার বাজার গিয়ে দেখি কত কি ফুলকপির দাম। তোমাদের ওই যে কলাটা দেখিয়েছিলাম, দেখো গাছের মধ্যে মোটামুটি পাকতে লেগেছে, আবার ওদিকে দেখাবো না, কালকে বলছিল না কলা দিয়ে দেখাবি না এরম বলছিল। তো যাকগে, তো চলো সাথে থাকো, পরে আসবো আবার। এখন এখানে ভিডিওটা আপলোড হয়ে যাক, হয়ে গিয়ে বাড়ি যাব, গিয়ে রান্না করবো। কাল একটু সোয়াবিনের তরকারি আছে, ওটা একটু পেঁয়াজ ফোড়ন দেবো, একটু পেঁপে ভাজবো, আর হচ্ছে এই করবো, এনেছি যেটা সেটা করবো। আর চোখগুলো না বড় হচ্ছে না, চোখগুলো ঘুমে। আজকে জানো সকালে উঠতে কত দেরি হয়েছে, আজকে ছটা বাজে, বাজতে পাঁচ মিনিট বাকিতে উঠেছি, এমন ঘুম এসছে। পাঁচটার সময় উঠে পাখাটা কমিয়েছি, বন্ধ মানে বন্ধ করা যায়নি, বন্ধ করলে আমি শুতে পারি না, একদম কমিয়ে দিয়েছিলাম, একে করে দিয়েছিলাম, আর একদম ছটা বাজতে পাঁচ মিনিট বাকিতে উঠেছি। তো অনেক বক বক করলাম, চলো পরে আবার আসি। এই যে আমাদের স্পেশাল জিনিস হচ্ছে এই যে মাংস নিয়ে এসেছি একটা, ওই যে কি বলে লেগ বলে, লেগ এনেছে দেখতে পাচ্ছ। তো ছোট করেছি, ইচ্ছা আছে মানে খুব ইচ্ছা করছে বিরিয়ানি খেতে সেই পুজো থেকে, পুজোর পরে এই মানে পুজোর আগে থেকে, কত আগে থেকে তা নিজেও জানি না, সেই থেকে মাংস আনা মানে মনেও পড়ে না কবে এনেছি লাস্ট মাংস, সেই থেকে মাংস আনিনি। দুশো টাকা দিয়ে গলা মানে মেটে দিয়ে, তা আমি বললাম দাদা দু গলা মেটে ছাড়া, তো তখন বললো বৌদিকে দিয়ে দে, দুশো টাকা করে দিয়ে দে। লোক ছিল না, কালকে তো ভিড় হবে, আজকে না। বললাম না তোমাদের ছেলে রুটি খাইনি, আমি অর্ধেকটা চা দিয়ে খেয়েছি, এই যে রয়ে গেছে। আর এই যে সোয়াবিনের তরকারি, মুড়ি মেখেছিলাম, ছেলেকে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, খেতে পারিনি, তাহলে দিয়ে রাখ, তরকারিতে গরম করে দেবো, খাওয়া হয়ে যাবে। এই তরকারিতে পেঁয়াজ ফোড়ন দেবো, মাংস করবো আর পেঁপে ভাজবো, আর তো কিছু করবো না। তো দেখি বিকালবেলা যদি কিছু জোগাড় করতে পারি তাহলে বিরিয়ানি, এই মাংসটা তুলে রাখবো, বিরিয়ানি হবে, নাহলে হবে না।
তো চলে এসেছি, দেখো ওখানে ভিডিও আপলোড ফাপলোড দিয়ে তোমাদের দেখালাম চিকেন, এখানে চিকেন ধুতে চলে এসেছি, গ্যাস মুছে চলে এসেছি। আর এই হচ্ছে দেখো বাসন রয়েছে, বাসনগুলো মাজবো। আর চিকেনটা কি বলো তো কেটে অনেকক্ষণ আগে নিয়ে আসা হয়েছে তো বেশ ওই মানে ওর মধ্যে না যে ব্লাডগুলো হয় সেগুলো আর কি আটকে গেছে আর কি, মানে জমে গেছে আর কি, জমাট বেঁধে গেছে। সেগুলোকে বেশ হাতে নিয়ে পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। আর চারিদিকে মানে গান বাজছে আমাদের পাশে, তার জন্য এখানে কথা বলা যাচ্ছে না, আর আমরা যা কথা বলছিলাম সেগুলো তোমাদের শোনানো যাচ্ছে না। তবে আজকে জানো তো মিক্সিতে মশলা করবো, আজ মাংস তো অনেকটা মশলা লাগে, আজ মিক্সারে প্রথমবার মশলা করবো, জানি না কেমন অভিজ্ঞতা হবে, তবে দেখা যাক, প্রথমবার করবো তো চেষ্টা করতে করতে মানুষ সব শেখে, আর একবার দুবার করলেই সব শিখে যাব। আর এই দেখো দেখতে পাচ্ছ এই যে লেগ পিসটা, সেখানে ওই যে মাংসটার মধ্যে ওইটার মানে ইটা ব্লাডটা জমে গেছে আর কি। আমি ওটা কী করলাম বলো তো, কেটে ওটাকে বার করলাম। কেন বলো তো, দেখলে ঘৃণা লাগে না বলো? জানি না সবাই কেমন করে বাছে পরিষ্কার করে, কিন্তু আমার ওই লেই লেই করে একটু লোদ লোদ ওগুলো সব আমি কিন্তু ধরে ফেলে দিই, কিন্তু কেমন যেন দেখতে লাগে, একটা শিকনি শিকনি ব্যাপার এসে যায় সেজন্যে। আর এখন এগুলো মানে ধুয়ে টুয়ে দিয়ে দেবো, ছেলেকে ঘরে রাখবে, তারপরে বাসন মেজে গিয়ে আগে মশলা করবো, তারপরে সব কাটাকাটি করবো। এই দেখো মশলা ছেলে বললো মা দাও আমি করে দিচ্ছি, তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো ছেলে এগুলো দিয়ে দিলাম সব। তো আমি জানি না বাটিটা ছোট হয়ে গেছে কিনা, হতে পারে ছোট, তবে এটার সাথে একটা বিশাল মানে কি একটা কি বলো রহ রগড় হয়ে গেছে, হাসির কথা হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই কিন্তু তোমরা কিন্তু জানতে পারবে। তো চলো এটা পেস্ট করা যাক। এ সুতপা দিদিভাই দেখো তোমার মিক্সার ব্যবহার হচ্ছে, আজকে চিকেন রান্না হবে সেই জন্যে আমার ছেলে বললো দাও মা আমি মশলা করে দিচ্ছি, তোমাকে করতে হবে না। দেখো এই যে চামচি নিয়ে আসো একটা, দেখি, বাস ফাটাফাটি হো গিয়া। দাঁড়াও, ব্যাস ব্যাস আর লাগবে না।
হুম, আমাকে শিখতে হবে। যখন দেখবে এটা তাড়াতাড়ি করে খুলতে হবে, এটা হয়ে হুট করে ফুল উঠে যখন মানে বেশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো তোমরা সবাই নতুন মিক্সার আজ উদ্বোধন করলাম, কেমন হয়েছে? এই যে দিদিভাই পাঠিয়েছিল, দেখো তো হয়ে গেছে।
হবে না, একদম নতুন তো, একদম পুরো। না, এই একটা দুটো এ রয়ে গেছে।
ব্লেডটা ধর, রসুন আর একবার ঘুরিয়ে দিতে হবে।
আর একবার ঘুরিয়ে দেবো, দাঁড়াও, এ করে নি।
হুম, পরে নাড়া দিতে হয়, চামচি দিয়ে নাড়া দাও, দিয়ে থালার উপরে রাখো চামচিটা। তো দেখো এর মধ্যে আরেকটু টমেটো দিয়ে দিলাম, এই দেখো টমেটোগুলো একসাথে দিয়ে পেস্ট করে নিই। নাড়িয়ে নিয়েছো সব রসুন টসুনগুলো হয়ে গেছে। ব্যাস আমার সোনা বাবা শিখে গেছে, দেখো তোমরা, আমার সোনা বাবা করছে, আমাকে আবার শিখিয়ে দিচ্ছে। এই দেখলে কিভাবে হাল মানে বেরিয়ে গেল, একদম পুরো মাখামাখি সারা ঘর হয়ে গেল, আমার কাজও বেড়ে গেল, রান্না করতেও দেরি হয়ে গেল। সমস্যাটা হচ্ছে কি বলো তো, ছেলে চাদর আমি ধুয়ে দিয়েছি, চাদর অন্য চাদর পাচ্ছে। সমস্যা হচ্ছে কি, যা হোক মশলাটা ঠিকঠাকই হয়েছিল, ছেলে মানে প্রথমবার করছিল তো ও এবারও একটা না ওই যে মানে নিচেরটা তো পেস্ট হয়ে গেছিলো, উপরে টমেটো দিয়েছি, একটা আওয়াজ হতে লেগেছে। এবার আওয়াজটাতে মানে একটুখানি ও ভয় পেয়ে গেছে, একটু ঘাবড়ে গেছে আর কি। তার জন্য হালকা করে উপরে ঢাকনাটা যেই দেখো দুটো আঙ্গুল দিয়ে ধরেছে, একবার সামনে যেদিকটা ফাঁকা ছিল সেখান থেকে হুড় করে সব বেরিয়ে গেছে। তবে প্রথম দিন এরকম হয়েছে, আর কোনো দিন এরকম হবে না। তো প্রথম দিনের অভিজ্ঞতা আর কি। দেখো প্রথম দিনে আসছি, মাংস নিয়ে এসেছি, প্রথম মিক্সার ব্যবহার করবো, আর প্রথম দিনেই হচ্ছে এরকম একটা ঘটনা ঘটলো। তবে আশা করি আর কোনো দিন এরকম হওয়ার কথা না, আর হবেও না। তো তোমরা কি মানে তোমাদের যারা প্রথম প্রথম এরকম ব্যবহার করেছো, কার সাথে মানে কাদের সাথে এরকম হয়েছে হাস্যকর ব্যাপার, তোমরা একটু কমেন্ট করো আমাকে। তবে জানো তো অনেক মানুষ আছে যারা এই ব্যাপারটাকে নর্মাল নেবে না, এই ব্যাপারটাকে অনেক ঘোলা করবে। কি বলবে বলো তো, ব্যবহার করতে জানে না, এই জানে না, সেই জানে না, পারে না, কি দরকার, লোকে দিয়েছে খপাত করে নিয়ে নিয়েছে, না বলেনি, মানে অনেক রকমের কিন্তু কথা বলবে। কিন্তু কি বলো তো, আমি জানি মানুষ করতে করতেই শেখে। প্রথম দিন যে ভুলটা হলো সেটা হবে না। রিয়া হচ্ছে জিজ্ঞাসা করেছিল, তো রিয়াকে বলা হয়েছে, তো রিয়া বললো দিদিভাই মাঝখানের বাটিটা দিলে তোমার এটা হতো না, আর আমার ছেলেরও চেপে ধরাটা যদি ঠিক করে হতো তাহলে কিন্তু এটা হতো না। এর পরের দিন থেকে আমি করবো, এটা আর হবে না। চেপে ধরা, যেহেতু আমি হাতে জোর পাই না চেপে ধরতে, সেই কারণেই ছেলে করে দিচ্ছিলো। তবে ছেলে বাড়ি না থাকলে আমাকে তো করতেই হবে, আমি তো করবো। তবে এই মিক্সারটা দিয়ে কিন্তু আমার অনেক কিন্তু উপকারী হয়েছে। এই যে মশলাটা একদম ঝটাপট, আজকে হয়তো এরকম ছিটকে গেছে বলে কাজটা একটু বেড়েছে, অন্যদিন তো আর এটা হবে না। ঝটাপট এক মিনিটে মশলা হয়ে গেল, কিন্তু এতগুলো মশলা বাটতে আমার অনেকটা সময় লাগতো। তো এই বিষয়ে আমার ছেলে আমি কথা বলা বলি করেই যাচ্ছিলাম। ছেলে বললো মা দেখবে এখানে আবার লোকে এই নিয়ে কথা বলতে থাকবে। বললাম যে বলার বলুক গিয়ে, মানুষ প্রথম দিন এরকম হয় আর কি। তো সেই হোক যাই হোক ব্যাপার, এখানে পেঁপে ভাজা বসিয়েছি আর সোয়াবিনের তরকারি কালকে সেখানে একটু মশলা, ও এখন সোয়াবিনের তরকারি বসিয়েছি, সোয়াবিনের তরকারিটা একটু মশলা দিয়ে নিয়েছি, কালকে তো নিরামিষ ছিল। আর পেঁপে ভাজবো আর মাংস করবো, আর কিছু করবো না। ওই যে সোয়াবিনটা দিয়ে দিলাম মশলার মধ্যে। তো আমার মতো করে কারা কারা মানে এরকম রান্না করো একটুখানি কমেন্ট করবে, যে বাসি তরকারি মশলা দিয়ে বা আবার ফোড়ন দিয়ে, ডাল থাকলে আবার ফোড়ন দিয়ে। আমি তো হেসে পুরো গড়াগড়ি খাচ্ছি জানো তো, আমি আমার ছেলে। তারপরে আবার বরকে ফোন করে বললাম যে জানো বাবু আজকে বিশাল অভিজ্ঞতা করেছে। তখন বর বললো কোনো ব্যাপার না, জীবনে সব কিছু করতে করতেই শিখবে শিখবে কোনো কিছু এরকম হলে ভয় পেলে তো চলবে না। তবে আমার মানে কি বলবো যে আমি কতটা খুশি হয়েছি আজকে, যে আমার কতটা আরাম হয়েছে এই মশলাটা বাটা হয়ে গেছে বলে, মানে বলে বোঝাতে পারবো না জানো তো। তবে দিদিভাই আমাদের জন্যে কিছু আরও কিছু পাঠিয়েছে, সেটা তোমাদের দেখাবো। সেটা তবে মানে আজকে বিকালে হয়তো আসবে, কেন ওটিপি আসলো মানে। তবে একটা এসে, আর আমি তো এখানে হেসে গড়াগড়ি খেয়ে যাচ্ছি মিক্সার কথাটা যখনই আমি ভাবছি। তো দিদিভাই আমার বরের জন্য কিছু পাঠিয়েছে আর কি, তো দেখা যাক কী হয়।
কখন আসে, তো আসলে তোমাদের অবশ্যই দেখাবো। যদি পারি আজকের ব্লগে দেখাবো, না কালকে। মানে একটা জিনিস আগেই এসে গেছে আর একটা জিনিস আসবে আর কি, দুটো একসাথেই দিদিভাই অর্ডার করেছিল। তো কি অর্ডার করেছিল, কি দিয়ে পাঠিয়েছে, কি তোমরা সেটা ব্লগে দেখতেই পাবে। তো চলো এই যে দেখো দেখাই আমার ছেলের মানে কি কেমন কেমন কোথায় কোথায় লাল লাল হয়েছে দেখো। এই দেখো দেখতে পাচ্ছ পুরো আমার ছেলের স্কিন ভালো না। আর এই দেখো পুরো গোটা গা জ্বালা করছে ও, নারকেল তেল দিলাম, শ্যাম্পু দিয়ে ধোয়ালাম, পুরো গোটা গা এরকম লাল হয়ে না ফুলে ফুলে উঠেছে। জানি না কতক্ষণে ভালো হবে, কিন্তু প্রচুর জ্বালা করছে জানো তো। তো যাচ্ছি বন্ধুরা এখন ঘর ভাড়া দিতে, আর রান্না বসিয়েছি, আর আড়াইটা বাজতে আর রান্না হয়নি। আসল কথা প্রথমবার মিক্সিটা ট্রাই করেছিলাম, তো একটু ভুল হয়ে গেছে আছে আমাদের থেকে, কি আর করা যাবে, তার জন্য খাটনিটাও বেড়ে গেছে। চাদর টাদর ধুয়ে দিলাম, কেন ছিটকে গেছে, বাটিটা ছোট হয়ে গেছে বুঝতে পারিনি, ছিটকে গিয়ে আমার ছেলের গায়েও পড়েছে, পুরো গোটা গা লাল হয়ে গেছে, যেহেতু লঙ্কা ছিল। আর চাদরও পাল্টে দিল ছেলে, আর সব এই অবধি হয়ে গেছিলো ছিটকে। এই দেখো এখনো তার দাগ রয়ে গেছে, এই যে ও এগুলো মোছনি, এই যে ফাঁকা দিয়ে ঢুকে পড়েছে।
সরাসরি আলমারিটা দেখাই, আলমারিটা রাখতে এমনি বোঝা যাচ্ছে কিছু লেগে আছে।
এটা ভালো করে মুছে দাও রুমাল দিয়ে, আমি আসছি। পেঁপে ভাজা বসিয়ে দিয়েছি, আর কালকেরে ছোট পেঁপেটা কেটেছিলাম, তা তো অতটুকুনি হয়েছে, কালকে বরঞ্চ এই বড় পেঁপেটা কাটলে মনে হচ্ছে কাজে দিত। আজকে দেখো এই যে ভাজা বসিয়েছি, আর অনেকখানি কতক্ষণে হবে কে জানে। আর এমনিতেই সব কিছুতে দেরি হয়ে গেছে, কটায় ভাত খাবো ভাবলাম তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো আজকে, বাড়ি একদম নিস্তব্ধ, তা সেই শোয়ার পালা নেই, ভাতও ফুটে গেছে রে বাবা, দেখতে পাচ্ছ ফুটুক। চলো আলু কাটিনি এখনো, মাংসের কেটে নি। দিয়ে এই হচ্ছে টমেটো, লঙ্কা, পেঁয়াজ, রসুনের পেস্ট, বুঝেছো? এ দেখো, আর তার সাথে আমি যে বাটি ধুয়েছি, বাটি ধোয়া জল এই যে এক বাটি বেরিয়েছে, মাংসতে দিয়ে দেবো আর কি, তো ভালো হবে। তো চলো শখের একটু পেঁপে ভাজা,
আমি শুধু মাংস ভাতই খাবো, অন্য কিছু খাবো নাকি?
পেঁপে ভাজা টাজা খাবি না?
হ্যাঁ
হুম না। তো বন্ধুরা এই যে হচ্ছে ভাড়া দিয়ে চলে এসেছি, আর পেঁপে ভাজা বসিয়ে গেছিলাম, ভাতও আমার হয়ে গেছে, ভাতটাও বসিয়ে গেছিলাম। আর কি বলো তো অনেকটা ভাজা তো একটু হতে সময় নিচ্ছে।
মা, বাবাকে বলবো আতর আনার কথা,
হ্যাঁ বাবা কোথা থেকে? বাবা ওই ওয়ারলেস মাঠে কাজ করছে যে।
তো গঙ্গানগর হয়ে চলে আসবে, ওপার দিকে আসছে না।
না বাবার কাছে খুচরো পয়সা নেই তো, খুচরো পয়সা নেই তো বাবার কাছে, খুচরো হতে হবে তো।
বলেই দেখি না, বলে দেখবো, হলে ভালো, না হলে আর ভালো।
না বলে দেখার দরকার নেই তো।
বলে দেখা দরকার আছে তো।
না তুমি আমি বলো, তুমি আনলেই হবে, এখন আর চালাকের কথা বললে হবে না তো। চলো ভাত হয়ে গেছে আমার, আর পেঁপে ভাজাটা হোক। আর ছেলের আমার পুরো গোটা মানে যেখানে যেখানে ছিটকেছে আর কি, সেখানে সেখানে আমার ছেলে জ্বালা করছে গায়ে। তবে আমার আজকে অনেকটাই আরাম হয়েছে। Thank you, thank you দিদিভাইকে অনেক অনেক thank you. কেন আর জিনিসটা দিয়েছিল বলে হয়তো প্রথম দিন হয়তো বাটিটা ছোট নিয়ে ফেলেছি তাই একটু ছিটকে গেছে, কিন্তু ওই তোমার কি বলে আমার যে কতটা এই যে দেরি করে রান্না করাতে আমার যে কতটা আরাম হয়েছে, আরাম হলো আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে অনেকটা সময় চলে যেত, আমার কষ্টটা অনেক কম হলো, হাতের ব্যথা আমার অনেক আরাম দিল দিদিভাই।
হ্যাঁ, মায়ের খাটনিটা কম হলো, অনেক খাটনি মানে অনেকটাই কম হলো।
তা দিদিভাইকে অনেক thank you এতটা ভালোবাসার জন্যে।
আমার পেঁয়াজটা দেখে তখনই মনে হলো যে ওটার মধ্যে হবে না।
তো বন্ধুরা আমার ফাইনালি হয়ে গেছে হচ্ছে পেঁপে ভাজাটা। কালকে বেশি ঝরঝরে হয়েছিল, আজকে একটু কম ঝরঝরে হয়েছে আর কি, বুঝেছো? আজকে একটু বেশি নাড়া পড়ে গেছে, ওই জন্য ঘাটা হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এখনো মাংসটা করা বাকি আছে। আজকে রান্নার মধ্যে রয়েছে পেঁপে ভাজা আর মাংস। জানো যে এখন ঘরে সবজি টবজি খুবই কম, তো নামিয়ে নেবো প্রায় অনেকটা বেলা। তবে আজকে চাপ নেই জল টল ভরার কি বাইরে কাজ করার, বা একটু দেরি করে শুলে শুতে পারবো না, সব চেল্লামিল্লি করবে, সেই সব চাপ চাপ নেই। শুতে পারবো অনেকক্ষণই, আর সন্ধ্যা অবধি হয়তো শুতে পারবো। আর জল ভরার যেহেতু চাপ নেই যে তাড়াতাড়ি করে করতে হবে, খেতে হবে তাড়াতাড়ি, কি বর কাছ থেকে তা দেরি করে আসলে আবার ঝটপট করে আগে গিয়ে বাসন মাজতে হবে জলের জন্য, ওই সব চাপ টাপগুলো আজকে নেই। আজকে একাই জলের ব্যবস্থা করবো। আর আর আমাদের জন্য এসেছে আরও একটা জিনিস, যেটা তোমাদের আমি দেখাবো, এখনই পাচ্ছি না, বিকালবেলা দেখাবো, বুঝেছো? তো হচ্ছে তুলে দিই, দাঁড়াও। Thank you সবাইকে, যত মানুষ সব। এটা হয়ে গেছে, যে পেঁপে ভাজা করে নিয়েছি। পেঁপের তরকারি আমাদের বাড়ি খুব একটা ভালোবাসে না কেউ, মানে খুব একটা কেউ ভালোবাসে না বলতে কেউ ভালোবাসে না পেঁপের তরকারি। আমি একটু খাই, বাকি ছেলে বর একদমই ভালোবাসে না, ওরা একটু সেদ্ধ বা ভাজাটা বেশি ভালোবাসে। আর এখানে কেটে নিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এখন আলুটা ভাজবো, আর নাহলে একসাথে মাংসতে দিয়ে দেবো। চলো তো বন্ধুরা, মাংসটা এই যে বসিয়েছি কষাতে, এই যে হচ্ছে, সবাই দিলাম কষাতে, আর মশলাটা একটু ভাপিয়ে এটা একটু কষানো হোক, তারপরে আলু দেবো। এ দেখো চিকেনটা প্রথম দিন এত তেল ছিল না, তারপরে দেখো তেল বেরিয়েছে, আসলে চর্বির ছিল। আর চর্বির মাংস খেতে আমার ছেলে কিন্তু ভীষণ ভালোবাসে, তোমাদের আগেও বলেছি। আর এখানে বর এসে গেছে, দাঁড়াও, বর হচ্ছে ছেলেকে বোঝাচ্ছে, তো সেই বোঝানোটা আমি দেখিয়ে দিই, দুটো আঙ্গুল দিয়ে চেপে ধরেছে না, সেটাই একটু বর বুঝাচ্ছে। জ্বালা করছে কি লাল হয়ে গেছিলো, এখন তো কমে গেছে।
আমারও মনে হলো হবে।
হ্যাঁ, এই যে হচ্ছে দুজনকে দিলাম দু পিস ছোট ছোট দেখে, একটু কষা কষা খাক, বড় এসে গেছে। আমি তুমি যখন বললে না যে ওর স্কিন ভালো না, ওকে বলো যে ভালো করে শ্যাম্পু দিয়ে ধুতে, আমি বললাম, তখন কি করলো না, ধুয়ে এমনি জলে ধুয়ে নিল, তা পরিষ্কার করে ধুলো না, দিয়ে তাও জ্বালা করছিল। আমি বললাম সর্ষের তেল লাগা, সর্ষের তেল লাগালো। তারপরে খানিকক্ষণ পরে আবার দেখে জ্বালা করতে লেগে পুরো গোটা গোটা এরকম চাকা চাকা দিয়ে লাল হয়ে গেছে। তখন আবার ওই ই করলাম, তার তখন শ্যাম্পু দিয়ে ধুলো, তারপরে গিয়ে কমলো, তাই তো? কিন্তু মশলাটা বেটে ভালো হয়েছে। তো দুঃখের বিষয়, প্রথম দিন তো মনে থাকবে, স্মৃতি স্মৃতি।
শো করবে, হ্যাঁ? ঠিকই আছে, নুন নুন রয়েছে একটু।
নুন হয়ে গেছে, হ্যাঁ
এটা পাঁচটা মাংস দেখো তো নুন লাগবেই।
তো হাসি পাবে। আবার কেউ কেউ হয়তো ব্যঙ্গ, এই ভিডিওটা দেখো আমার কী হয়েছে দেখো তা না, কেউ কেউ হয়তো আবার ভিডিওটা দেখে আবার ব্যঙ্গ করবে যে নাচ না জানে আঙান ঢেলে পারে না হ্যান ত্যান এইসব কথা বলবে। তো একটা কথাই বলি, তো মানুষ মাত্রই হয়তো ভুল হয়, আর শিখতে মানুষের সময় লাগে। আজকে যে ভুলটা হলো সেই ভুলটা আর আগামী দিনও হবে না। হয়তো মানে ভুলটা হয়ে গেছে আর কি, আর ছেলে ওটা বেশি জোরে চাপ দেয়নি, প্রথমবার চাপটা ঠিক দিয়েছিল, পরের বারও চাপটা দেয়নি, পরের বারে দুটো আঙুল দিয়ে ধরেছিল, মানে ভুলবশত আর কি, আমিও দেখে খেয়াল করিনি, তো সেই জন্যই ছিটকে আর আসলে বেরিয়ে গেছিলো। এই চাদরটা পুরো মাখামাখি হয়ে গেছিলো, তো এই চাদরটা তো চাদরটা ধুলাম, ধুয়ে দিয়েছি, শুকিয়েও গেছে, আর জল এসে গেছে বললাম না জলের কোনো তাড়া নেই। তো অনেকে আছে যারা কমেন্ট করবে যে হুম পারে না, তো প্রথমবার সব মানুষেরই ভুল হয়, শুধু আমার আমাদের ক্ষেত্রে হয়নি এমন না, আরও অনেক মানুষেরই হয় কিন্তু। তো আজকে যেটা শিখে গেছি আর কোনো দিন ভুল হবে না, আর আমরা কিন্তু শিখে গেলাম আর কি জিনিসটা ব্যবহার করতে। চাদর ফাদর ধুয়ে দিয়েছি, তো ওই জন্য আজকে রান্না করতে বড্ড দেরি হয়েছে, ভেবেছিলাম তাড়াতাড়ি সব হবে, হলো না। সাড়ে তিনটে বাজে, বড় এসে গেছে, মাংসের ঝোল ফুটছে, আর ওই যে কি বলে ভাত জুড়া দেবো, দিয়ে বাসন বাইরে করেছি, বাইরে বাসনটা দেবো, দিয়ে তারপর খাওয়া দাওয়া আরামসে একটু শুয়ে পড়বো। এমনিতে চারটে হয়, তো বর না আসলে তো আমরা খেতাম না, হয়তো একটু আগে খেতাম। এই যে ছিটকেছে দেখো চারিদিকে, এই যে দেখতে পাচ্ছি, এগুলো সব ধুতে হবে, এখন আর ধোবো না, পরে ধোবো, বুঝেছো? অনেকটাই ছিটকে গেছে। তো এই দেখো চলে এসেছি, এখানে হচ্ছে শশা কাটতে, আর শশা কাটছি, ছেলে একটু বললো মা শশা পেঁয়াজ কাটো, স্যালাড খাবো। আর এখানে ভাত ঠান্ডা করতে দিয়েছি, আর ঢাকাও দিয়ে নিয়েছি। আর এখান থেকে উঠবো না এখন, বাসন বাইরে রেখে এসেছি। এই কেন বলো তো, এইখানে ছুঁচো মুচো সব যাতায়াত করে, তো যদি ভাত ফাতে মুখ দিয়ে দেয় তাহলে তো আর খাওয়া হবে না, সের জন্যে। আর ওখানে মাংসর তরকারিটা এখনও মানে হচ্ছে আর কি, তো এখন বাটি বাটি করে ভাগ করে নেবো। তো তোমাদের এখানে বেশি তো নেই, যে যেমন ইচ্ছে তেমন দেবো, তো বাটি করে ভাগ করে নেবো। আমাদের মিক্সিতে মশলা বেটে প্রথম মাংস আজকের রান্না হলো, প্রথমবার আজকের বাটা হলো, তবে দারুণ বাটা হয়েছে মশলাটা, একদম মানে গ্রেভি হয়েছে সুন্দর। আর দেখো দেখতে পাচ্ছ একদম লাল লাল ঝোল ঝোল হয়েছে, দারুণ কালার হয়েছে ফাটাফাটি। আর মশলাটা শিলে বাটলে অতটা আমি মানে মিক্স করতে পারতাম না, যতটা না মিক্সিতে আজকের বেটে মশলা পেস্ট করে শিল হয়েছে সুন্দর। এই হচ্ছে আমার লাল লাল মাংসের ঝোল, তার সাথে এই যে স্যালাড কেটে নিয়েছি আর পেঁপে ভা মানে পেঁপে ভাজা। তা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ভাতটা বেড়ে নিই, তারপর। আর প্রচুর মশা কামড়াচ্ছে, এই দেখো মশা দেখতে পাচ্ছ? চলো বন্ধুরা, দুপুরবেলার খাওয়া দাওয়া, দুপুর তো না চারটে বাজে, বিকাল চারটের সময় ভাত খেতে বসেছি আমরা। এই যে ভাত, এইটা একটু চর্বি ছিল, বরকে আলাদা তুলে দিলাম আর ছেলেকেও দিয়ে দিয়েছি ভাত। এখানে আছে হচ্ছে স্যালাড, আর এখানে হচ্ছে পেঁপে ভাজা, আর এখানে হচ্ছে লাল লাল করে চিকেনের ঝোল। ঝোল হয়নি দেখো, একদম মাখা মাখা হয়েছে, ঝোল কিন্তু নেই। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের কিন্তু খাওয়া দাওয়া। এই দেখো আমাদের হচ্ছে মাংস, দেখো লাল লাল করে চিকেনের ঝোল মাখা মাখা করে রাতের জন্য রাখলাম। আর আলুটা একটু বেশি, যেহেতু মাংসটা যেন একটু কম থাকে সেই জন্য আলুটা একটু বেশি দিই, রাতে রুটি ফুটি খেতে লাগবে সের জন্য। আর আমাদের বাড়ির মাংসতে একটু আলুটা ভালোবাসে সবাই, জানো তো। দেখো বন্ধুরা, দেখো পুরো তেল তেল না বাবা, এরকম আমার ছেলে একটু দাঁড়াও একটা জিনিস দেখাই, মুছে নি ক্যামেরাটা। আমার সোনা বাবা কিন্তু মাংস একটু বেশ ঝাল ঝাল লাল লাল কষা কষা ভালোবাসে, তাই তো বাবা? কম দিন খাবো, রোজ চাই না, কিন্তু হুম, বেশ ঝাল ঝাল কষা কষা, তাই তো? এদিকে বল একটু রিভিউটা দে, কেমন হয়েছে? খাচ্ছিস তো?
দারুণ হয়েছে।
ওর মনের মতনই করি জানো তো, ওই অনেকে স্যুপ টুপ বানিয়ে খায় না, ও ওটা পছন্দ করে না একদম। ও মানে একটু ঝাল ঝাল লাল লাল কষা কষা। এই যে আমার বরমশাই খাচ্ছে,
আমি বাঙালি মানুষ, আমি ভালো ওইসব এইসবই ঠিক আছে আমার।
আর বাঙালি মানুষ ওর এইসবই লাল লাল ঝাল ঝাল ঠিক আছে, ওর
আমি তো ব্রিটিশ ব্রিটিশ মানুষ না, এসব স্যুপ ফুপ আমার পোষাবেও না।
স্যুপ ফুপ খেয়ে ওর পোষায় না। তো আজকে যেহেতু চিকেন আছে সেই জন্য আমার সোনা বাবা কিন্তু হাত দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। দেখো আজকে আমাকে খাওয়াতে হয় না, আমি বললাম বাবা পা ব্যথা করছে খাইয়ে দাও, বলো না না আমি আজকে খেয়ে নেবো। চিকেন বিরিয়ানি, তারপরে লুচি, তারপর রাইস, এগুলো ওকে খাইয়ে দিতে হয় না। আজকে বিরিয়ানি করার কথা ছিল কিন্তু ঘরে কিচ্ছু নেই, শুধু সমাধি পাঠিয়েছিল, চালটাই আছে। এখন বিরিয়ানির মশলা, তারপরে গোলাপ জল, কেওড়া জল, সব আতর ফাতর, বিরিয়ানির যে গুঁড়ো গুঁড়ো যে গরম মশলার মতো মশলা, কিছুই নেই। সব আনতে গেলে এখন অনেকগুলো টাকা, পারছি না সত্যি কথা বলতে আনতে। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো। আজকে খেয়ে উঠতে উঠতে কটা বাসা না সাড়ে চারটে, কিন্তু তবুও আজকে শান্তি বাড়ি একদম। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, না শুভরাত্রি, এখনও দেরি আছে, রাত দশটা কুড়ি বাজে। এখন যাব হচ্ছে রুটি করতে। তো ছেলে বলছে মা দুটো পরোটা করে দাও। তো বাড়ি অনেক নিশ্চিন্ত, ঠান্ডা নিরিবিলি ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি সন্ধ্যা থেকে ভিডিও করিনি, ভাল লাগছে না, মন মেজাজটা ভালো না, খারাপ লাগছে। ওই গেঞ্জিটাকে খুলে দিয়ে দেখো, ওই গেঞ্জিটা পরতে দেবে না, এই গেঞ্জিটা পরতে দেবে তো। আর বর তুলছে হচ্ছে ছেলে জামা প্যান্টটা রেখে দিচ্ছে আলমারিতে, কারণ হচ্ছে কালকে পরে ওই যে টিচার ডেতে গেছিলো, সেই জন্য আলমারিতে তুলছে। আর আমাদের ঘরে ওদের ঘরটা তো মানে কোনো খাবার উৎপাত করতে পারছে না বলে বলেছিলাম ওদিক দিয়ে আসে ছুঁচোটা, এ দেখো কেমন করে খাবার রাখা আছে বুঝেছো। একটু আগে নামানো হয়েছিল, তা দেখছে বেকার উঠে মানে গ্যাসের উপরে অত উঁচুতে ছুঁচো উঠে উৎপাত করছে, তাহলে ভাবো। তো এখন হচ্ছে ভাবছি কি করবো, রুটি করবো না কি করবো। আর এখানে গান চলছিল, তোমাদের তো বললাম যে গান না চললে সামনে ভিডিও করবো। আর সন্ধ্যাবেলা কি করবো, আজ চা কিছু খাওয়া হয়নি আসল কথা বুঝেছো। হাতে শেখর ভাইয়ের কাছে এই যে শেখরগুলো পরি, এগুলো তো মঙ্গলবার পাল্টানো হয়নি, তো ওর কাছে আনা তো দূরেই অনেক কষ্টে ফোন করা হয়েছে, ফোন করলাম। তারপর বললো সকালেই দোকান খুলছি দিদি, এখন আর আমাকে আমাদের খুব ভালোবাসে আর কি, আমার বরকে আমাদের, কেন ওর জীবনের গতিধারাই আমরা পাল্টে দিয়েছি আর কি। ও একটা অন্য রকম চিন্তা ভাবনায় চলে গেছিলো, সেখান থেকে ওকে শুধু আমরা কিছু কথা বলাতেও ফিরে এসছে সেখান থেকে। এখন ওর জীবনটা অনেকটাই সুন্দর হয়ে গেছে আর কি। যেহেতু কাল ফোঁটা আছে, সবাই খুব চারিদিকে সব বাপের বাড়ি যাচ্ছে, ওদের বাড়িতে সব বোন দিদিরা এসছে, খুব আনন্দ হচ্ছে আর কি। তো বললো দিদি ভাই তুই আসলে আয় না রে। তো আমি বললাম বাবা এক কোনো দিন আমার মানে কি বলতো নিজেদের রক্তের সম্পর্কদের সাথেই সেই সম্পর্ক তৈরি হয়ে ওঠেনি এখনো, আর সেহেতু কোনো সম্পর্ক নতুনভাবে জড়াতে গেলে একটা মানে এখন আর সেই জায়গাটাই টলমলো হয়ে গেছে আর কি বুঝেছো। এখন নিজেদের মানুষের থেকে পর আমাকে অনেক মানে অন্য সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, কিন্তু ওই জায়গাটা একটা টলমলো ব্যাপার হয়ে গেছে, একটা জায়গা একটা ব্যাপার, একটা মনের একটা গভীরতা ব্যাপার।
তো আমি কোনোদিন ওর বাড়িতে যাইনি, যা পরিচিত ওর এখান থেকেই। আসল কথা ওর জীবনে একটা মেয়ে ছিল আর কি, তোমাদের আগেও বলেছিলাম। সেই মেয়েটা ওকে মানে বিয়ে ঠিক দিন সময় সব ঠিক হয়ে গেছিলো, কোনো কারণবশত মেয়েটা শরীর খারাপ হয়েছিল। তো সেখানে ও কিছু পয়সা মানে ওরা যাতে যতটা চেয়েছিল ও ততটা দিতে পারেনি, তার জন্য মেয়েটা ওর জীবন দিয়ে চলে গেছিলো। তো তারপরেও মানে একদম মানসিক দিক দিয়ে ভেঙে গেছিলো, তাই তো শোনা, পুরো জীবনটাই ভেবেছিল আমি আর রাখবোই না, এরকম একটা ব্যাপার ছিল। তারপরে আমরা অনেক কিছু বলা যাবে না, আমাদের দেখে শেখ, আমাদের জীবনে কত ধোকা দাড়ি সব খেয়ে আজকে এখানে আছি। দুটো জমি কিনেছি, দুটো জমিতে ধোকা খেয়েছি, তারপর ওদের বেঁচে আছি, জীবনটা আরও ভালো মনে করি যে সামনের দিকে আরও ভালো হবে। তো সেই কথা বলাতে আমি বললাম তোর হয়তো ওইটা গেছে কিছু জীবনে ভালো হওয়ার জন্য, আমার যেমন জমি গেছে, এত মানুষের ভালোবাসা পাবো বলেই হয়তো ওটা হয়েছিল, কিছু খারাপ হয় কিছু ভালো হওয়ার জন্য, তোরও তাই। তারপরে এখন ওর জীবনে তার কিছুদিন পর একটা মেয়ে এসেছিলো, ওরই দোকানে যে এই শেকড়গুলো নিতে আসতো। সেখানে মেয়েটা এসে ওর জীবনে এমনভাবে জড়িয়ে গেছে যে মানে বলার কথা না। এখন দুজনের মধ্যে ভালো সম মানে মানে কি বলবো, একটা অন্যরকম সম্পর্ক। যেমন আমাদের সম্পর্ক, আমাকে বলে দিদি তোর জন্য আমি নতুন জীবন ফিরে পেয়েছি। তো জানি না কতটা কি পেরেছি, আমি সারা জীবনই চেষ্টা করি মানুষের উপকার করতে, জানো তো, যতটা আমার সামর্থ্য আমি ততটা উপকার করার চেষ্টা করি। কিন্তু তারপরেও কি বলো, যখন মানুষ কিছু মানুষ উপকার নিয়ে তারপরে সব ভুলে যায়, তারপরে আমারই ভালো তারা সহ্য করতে পারে না, এটা হচ্ছে সব থেকে আসল কারণ। তো যাকগে, সবই কপাল কপালের ব্যাপার, সবই নাসিবের ব্যাপার। কারোর এতটুকুনি উপকারের কাজে লাগলাম সেটাই। বাবা মার একটা ছেলে ছিল, কোনো ভুল সিদ্ধান্ত নিত, আর স্টেশন কাছে ছিল বলতো, সবসময় মনে হয় কি রে টেনে গিয়েই করি, বুঝতেই পারছো তোমরা কি। তো সেখান থেকে আমি একদিন খুব বকেছি, খুব বলেছি আমি, আমাদের দেখে শিখতে পারিস না জীবনটা, ভগবান কত কষ্টে একটা জীবন দেয়, জীবনটা কি মার কথা ভাবিস না, একটা মেয়ের জন্য নিজের মায়ের বাবার কথা, ওর বাবা নেই, মায়ের কথা ভুলে যাবে। তখন ওই সব কিছু অনেক কিছু বলাতে ওইখান থেকে যে ঘুরে এসছে, বলছে হ্যাঁ জীবনে আমাকে দাঁড়াতে হবে, আমার পরিবারের জন্য আমাকে থাকতে হবে। তো সেটাই হচ্ছে ব্যাপার। এখন দেখি রুটি করি না পরোটা করি, ছেলের আবার রাতে মানে অনলাইন ক্লাস আছে, তো এখন করতে যাব। হবে না, হবে না লিখেছে, কালকে হবে তাহলে, কি বলেছে, পরশু দিন হবে। আচ্ছা যাই হোক ওই হবে, যেহেতু কালকে সকালে পড়ায়নি সেজন্য আজকে রাতে অনলাইন ক্লাস করায় বলেছিল। তো তোমরাই বলো যে ঠিক কাজ করেছি না ভুল কাজ করেছি। যদি একটু বকতে হয় তো বকেছি, বকে তাকে জীবনে মূল স্রোতে ফিরিয়ে এনেছি, তো সেটা ভালো করেছি না খারাপ করেছি। তো চলো যতটুকুনি পেরেছি মানুষের পাশে দাঁড়িয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো কালকে ফোঁটা, খুব চারিদিক সব আনন্দ করছে, সব মেয়েরা যাচ্ছে, সব বউরা যাচ্ছে, সব মেয়েরা আসছে, তো ভালো লাগছে বেশ। তো দেখি কি করি, রুটি না পরোটা, সাথে থাকো।
ছেলে বললো মা পরোটার কথা তোমাদের তো বললাম, তো বললাম চলো তাহলে একটু পরোটা করেই দিই। তার জন্য দেখো এই যে পরোটার মাংস, আর ছেলে দুটো আলু নিয়েছে, বললো মা তুমি বেশি আলু দিও না, যদি আলু আমার লাগে আমি কড়াই থেকে আবার তুলে নেবো, কেন এঁঠো করলে তখন তো আর গরম করতে পারবে না, থাকলে তো কালকে আমিই খাবো, তো তুমি ওখানে বেশি আমাকে আলু দিও না, লাগলে আমি নেবো। তো বরকে দিয়েছি চারটে আলু, আর বর বেশি মাংস খুব একটা খায় না, তো ওখানে আমাদের মানে বর আবার দু পিস দিয়েছি, একটা আমার খাবে আর একটা রেখে দেবো। আমার ভাত ফাত খাওয়া কমপ্লিট, তো অল্প করে ভাত রয়ে গেছে, দেখো এখন হাঁড়ি খালি করে নিচ্ছি। আর জানো তো ওই যে কি বলো তো, ওই যে এঁঠোর মধ্যে যেন আমার শ্বশুরবাড়িতে কিন্তু হাঁড়ি দেয় না কখনো, কিন্তু আমার এখানে রাখার জায়গা নেই, কি করব, এঁঠো কাটাতে হাঁড়ি রাখতে নেই, হাঁড়ি হচ্ছে মা লক্ষ্মীর দান তো, আর হাত ধুয়ে কোনোদিন কখনোই এঁঠো মানে হাত হাঁড়িতে দিতে নেই। অনেকেই দেখি যে ওই ভিডিওতেই দেখি আর কি, এঁঠো হাতে ভাত খেতে খেতে হাঁড়ির মধ্যে ওই হাতা দিয়ে এঁঠো হাতেই তুলে নেয়, আমরা আবার ওটা করি না, জানি না সবাই কেমন করে, মা লক্ষ্মীর জিনিস। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর গলাটা আমার একটু সমস্যা আছে, ভয়েস দিতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু কষ্ট করে শুনে নিও আর কি। আর এখানে বর মুড়ি ঢালছে কালকে সকালের জন্যে আর কি, কোটোতে মুড়ি বাড়ন্ত, মুড়ির প্যাকেট নিয়ে এসছে সেদিন। আর এখানে বালতিতে রাখার জায়গা নেই, ওই যে বালতি থেকে টেনে টেনে বার করছে, দেখতেই পাচ্ছ। কেন এদিক ওদিক রাখবো, দেখবো ইঁদুরে খেয়ে নিয়েছে সেজন্য। তো চলো সবাই tata, bye bye, good night.